নমস্কার, কেমন আছেন সবাই? প্রবাসে Ghorkonna একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজ বুধবার, সকাল এখন সাড়ে ছটা। আজকে মহালয়া, পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ থেকে দেবীপক্ষের সূচনা। সকালে হাঁটতে গিয়েছিলাম, মেঘে ঢাকা পাহাড়, সাদা উইন্ডমিল, উড়ন্ত পাখি, এত অপূর্ব সুন্দর লাগছিল, তাই আপনাদের জন্য একটুখানি ক্যামেরা বন্দি করে নিলাম। ফিরে এসেছি মর্নিং ওয়াক থেকে। আমি, মানিক আর মা তিনজনে মিলে এখন বসে বসে মহালয়া দেখছি। সেই ছোটোবেলায় আমরা যে মহালয়াটি দেখতাম সেইটি দিয়ে সবসময় আমরা প্রথমে শুরু করি। আগে সেটি পুরোটা দেখি, তারপরে বিকালের দিকে, সন্ধ্যাবেলার দিকে যখন বাচ্চারা স্কুল থেকে আসে তাদেরকে নিয়ে তখন এই এখনকার দিনে যে মহালয়াগুলো নতুন নতুন তৈরি হয় সেগুলোও ভারী সুন্দর হয়, তাদেরকে দেখি। স্নান সেরে ওর বাবা বসেছে তর্পণে। এই বিদেশ বিভুঁইয়ে যেটুকু আয়োজন করা যায় আর কি। কাছাকাছি আমাদের তেমন নদী বা পুকুর কিছু নেই, ঘরেই ওর বাবা তাই তর্পণ করে। আজ প্রায় বাইশ বছর হলো আমার শ্বশুরমশাই গত হয়েছেন। আজকের দিনটিতে বাবার নামে তর্পণ করতে গেলে ওর বাবার চোখ দুটি দেখে এখনও ভিজে যায়। ঘরের বাগান থেকে তোলা দুটি দুব্য, অল্প মিষ্টি, একটু ফুল, ছোট্ট ওই সাদা রঙের কৌটোটি করে একটু গঙ্গা জল, একটু কলা আর একটু কালো তিল। এই বছর এইটুকুই ব্যবস্থা হয়েছে। না না, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দেখি এই ওভার সাইজ সোয়েটারটা পরে কেমন লাগছে, এখানটা একটু বেরিয়ে আয় দেখি।
Ta-da.
কঙ্কাল কঙ্কাল লাগছে, এত রোগা শরীরেই এত বড় একটা সোয়েটার। ওর সাইজ ওরকমই পরে বুঝো।
ওরকমই পরে। হুম।
আর এই প্যান্টটার নাম কি?
Yoga pants.
Yoga pant.
হুম।
এটা পরে স্কুলে যাওয়া যাবে?
অনেক লোকজন যায়।
অনেক লোকজন যায়।
হুম।
সব আস্তে আস্তে যত বড় হচ্ছে উল্টো পাল্টা কী সব যে স্টাইল শিখছে ভগবান জানে। হাওয়া লেগে গেছে এই দেশের ওর। যা যা খেয়ে নে, আর হাসতে হবে না। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ওইটা কি?
ওটা আমার জিরে ভেজানো জল,
ভয় কয়।
পটিতে গেছে। তুই তাড়াতাড়ি খা। ছেলে মেয়েরা চলে গেছে স্কুলে, আর এটি হলো আমাদের সকালে জলখাবার। একটুখানি ঝাল সুজি, ওপর থেকে একটুখানি কাজু কিশমিশ ছড়িয়ে দেওয়া হয়েছে। খুব ভালো হয়েছে বেশ খেতে। ও ডেলিভারি বক্স এসেছে। এখানে তো সাধারণত যখন কিছু ডেলিভারি দিতে আসে ডোরবেল বাজায় না, কিন্তু বাইরে ক্যামেরা লাগানো থাকে, তো সেটাতে দেখলাম যে নোটিফিকেশান এসেছে, তাই ভাবলাম একবার দরজাটা খুলে দেখি। আজকের আকাশটা দেখুন কি সুন্দর। যদিও এদেশে এখন হেমন্তকাল, কিন্তু আকাশ দেখলে মনে হচ্ছে আমার শরৎ এসেছে।
দুর্গাপুজোর সময় যেখানেই থাকা হোক না কেন পৃথিবীর, আমার মনে হয় আকাশটা বোধহয় এরকমই হয়ে যায়। কদিন ধরে বেশ মেঘ, কদিন ধরে প্রচণ্ড চড়া রোদ, কিন্তু আজকের আকাশটা দেখুন একদম নীল পরিষ্কার আকাশ, আর তাতে সাদা পেঁজা তুলোর মতো মেঘেরা ঘুরে বেড়াচ্ছে। বিদেশ বিভুঁইয়ে থাকা ছেলেমেয়েরা যদি কাজের চাপে ভুলেও যায় কখন দুর্গাপুজো এই বছর, আকাশই তাদের জানান দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি তৈরি হও এবার। ও বাবা, এটাতে আবার লেখা আছে ধীরে সুস্থে নিয়ে যেতে হবে। কিছু মনে হচ্ছে ভেঙে যাওয়ার মতো জিনিসপত্র এসেছে। চলুন ভেতরে গিয়ে কেটে দেখি কি আছে। ওয়ালমার্ট থেকে তো ওয়ালমার্ট থেকে দুটো তিনটে জিনিস অর্ডার করেছিলাম, কোনটা এসেছে দাঁড়ান আগে প্যাকেটগুলোকে বার করি। ও আচ্ছা, কাঁচের গ্লাসগুলো দিয়ে গেছে। আমি বহুদিন পর কাঁচের গ্লাস কিনলাম জানেন। আমার একটা সেট ছিল, সেটা প্রায় ছ বছর সাত বছর চলল, অনেকগুলো ছিল সেটা, এখন আর চারটে মাত্র আছে। এদেশে যদি আপনি ইন্ডিয়া বাজারে যান তাহলে আপনি স্টিলের গ্লাস পাবেন, বাকি এখানকার দোকানগুলোতে কোথাও স্টিলের গ্লাস দেখতে পাওয়া যায় না। সব জায়গাতে গ্লাস মানেই কাঁচের গ্লাসই। তবে এই সেটটা খুব ভালো পেয়েছি। এই দেখুন, মাঝারি সাইজের আছে আটটা আর বড় সাইজের আছে আটটা। দাঁড়ান এইগুলোকে এই সাইডটা করে রাখি, তারপরে ডিশওয়াশারে দিয়ে দেবো, একবারটি পরিষ্কার হয়ে যাবে সুন্দর। এই যে নিচে আছে বড়গুলো। আগের আমার যে সেটটি ছিল ওটা একটু গোল মতো ছিল, কিন্তু এবার এই ধরনটা নিয়েছি। এই ডিজাইনটি এবার বেশ ভালো লাগলো। আর এই কাঁচের গ্লাসগুলি ছাড়াও কিছু আবার কাঁচের ড্রিঙ্কিং জার নিয়েছি, যেগুলোতে খুব সুন্দর বেশ ব্যাম্বু লিড দেয়া, কাঠের ঢাকনা, আর তার সঙ্গে আবার কাঁচের স্ট্র। এই যে কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। ওর বাবা যেদিন যেদিন অফিস যায় স্মুদি বানিয়ে জারটা একদম নিয়ে চলে যায়। এবার জারটা তো ওর সঙ্গে সারাদিন থাকে, আর সন্ধেবেলায় যখন বাড়ি ফেরে এমন জারটায় বাজে গন্ধ হয়ে যায় জানেন, সেটাকে পরিষ্কার করতে গেলেও গাটা গুলিয়ে ওঠে। কিন্তু ওটাকে পরিষ্কার করতেই হয়, কারণ তার পরের দিন তো আবার সকালে লাগে। তাই ভাবলাম এরকম কটা কাঁচের গ্লাস জার কিনে নিই, ঢাকনা দেয়া থাকবে, এসে না এসে ওইগুলোকে ডিশওয়াশারের মধ্যে দিয়ে দেওয়া যাবে। এই কাঠের ঢাকনা দেওয়া গ্লাস জারগুলি বা এমনি গ্লাসগুলি, এগুলি সবগুলি আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা এগুলো দেখে কিনে নিতে পারেন। দাঁড়ান এইগুলোকে চট করে এক্ষুনি ডিশওয়াশারে সাজিয়ে দিই। ডিশওয়াশারে কাঁচের বাসন ভীষণ সুন্দর পরিষ্কার হয়। দিয়ে চলুন এবার একটু বসি।
চল ওঠ, রান্না বাড়া করতে হবে তো, বারোটা বাজতে চললো।
আজকে কি ক্লান্ত লাগছে, সেই সকালবেলায় উঠেছি তো খালি মনে হচ্ছে ঘুমিয়ে পড়ি।
ক্লান্ত লাগলে হবে, ছেলে মেয়েগুলো স্কুল থেকে এসে কি খাবে, মানিক আছে।
কি বানানো যায় বলো তো? আজ তো আবার নিরামিষ, শুক্তো পোস্ত। আবার শুক্তো পোস্ত বানালে তার সঙ্গে আবার ডিম ভাজতে হবে, ছেলে মেয়েগুলো তো শুধু শুক্তো পোস্ত দিয়ে ভাত খাবে না,
না না, শুক্তো পোস্ত করতে হবে না, চল ওই দুটো কাঁচকলা আছে, ওই দুটো দেখ না, আমি খুব ভালো করে কোপ্তা বানিয়ে দিয়ে তরকারি করে দেবো, তাহলে তোর আমিষও লাগবে না, ওইটা দিয়েই খাবে।
আরোই খাবে না কাঁচকলা দিয়ে। kachkolar kofta
হুম,
একটাই তরকারি যদি না ভালো হয় মা, তখন কি হবে?
না না ভালো হবে। এই টমেটো নেই, একটাই পড়ে আছে, কোপ্তাতে দেবো না, কিন্তু লাগবে কালকে থেকে তো লাগবেই, আজকে না লাগলো কাল তাহলে বাজার যেতেই হবে টমেটো আনতে।
টমেটো লাগবে শুধু না অন্য কিছু লাগবে?
টমেটো একটু শসা, কলাটাও বাচ্চাদের দেখলাম দুটো আছে।
আচ্ছা দাঁড়াও মা, কালকে তোমায় এক জায়গায় নিয়ে যাব।
না না, তোর আবার এক জায়গায় নিয়ে যাওয়া, কোথায় কোথায় ভূত দেখাতে নিয়ে যাচ্ছিস এরকম
না না, এটা এটা আর ভূত দেখানো নয়, এটা
লোকে বলবে কি আমার দেশে গেলে আমেরিকা গিয়ে কি দেখলে না ভূতের বাড়ি।
তুই তো
না না, কালকে ভূত দেখানো নয়, কাল
যেখানে যাবো আমি মানিকের সঙ্গে যাবো, তোর সঙ্গে যাবো।
না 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 না, কাল কাল আর ভূত দেখাতে নিয়ে যাবো না, কাল তোমায় ভালো জায়গায় নিয়ে যাবো। তুমি দেশে থেকেও যে জায়গায় পাও না, আমি তোমাকে কালকে তেমন জায়গায় নিয়ে যাবো।
এই যে এইবারের মতো লাস্ট, এমন জায়গা যদি ভয়ের কোথাও নিয়ে যাস আর তোর যাবো না কোথাও।
না না, ভয়ের জায়গা না, ভালো জায়গা নিয়ে যাবো, ভালো জায়গা।
ঠিক আছে, আর একটা চান্স দিলাম।
না, কালকে কালকে তোমার টমেটো শেষ তো, কালকে তোমার একটা ভালো জায়গায় নিয়ে যাবো।
একই আমি ভূতে ভয় পাই, তাও এখন আমাদের দেশের দিকে কারেন্ট অফ কমে গেছে তাই।
না না, কালকে ভূত টুত কিছু না, চলো না কালকে তোমার একটা ভালো জায়গায় নিয়ে যাবো, চলো কালকে নিয়ে যাবো। আজকে আজকে থাক, আজকে দিনটা, কালকে নিয়ে যাবো। কালকে দোকান থেকে টমেটো কেনাবো না তোমাকে, কালকে আমি টমেটোর খেতে নিয়ে যাবো।
ঠিক আছে, দেখবো তো টমেটো খেয়ে না আবার ভূত পেতনি খেয়ে সাংঘাতিক মেয়ে বাবা।
ভূত পেতনির ক্ষেত। না না, টমেটোর খেতে নিয়ে যাবো কালকে, একদম জমি থেকে টমেটো তুলিয়ে আনবো তোমাকে।
তাও ভালো,
তুমি মেদিনীপুরে কোনোদিনও জমি থেকে টমেটো তুলে এনেছো?
গিয়ে দেখবো হয়তো ভূতেরা চাষ করছে জমিতে।
না না না, তেমন কিছু হবে না। তুমি কি মেদিনীপুরে কোনোদিনও ক্ষেত থেকে টমেটো তুলে এনেছো?
না, সে
ব্যাস, কাল তুমি টমেটো ক্ষেত থেকে টমেটো তুলে বাড়িতে এনে রান্না করবে।
নতুন বিয়ের পরে পরে শ্বশুর বাড়িতে এক আধবার মানে টাটকা সবজি আমাদের ওদিকে খুব হয় তো মাঠে গেছি, হাতে করে কোনোদিন তুলিনি।
হ্যাঁ, কিন্তু কালকে তোলাবো মা তোমায়। চলো চলো, আজকে আজকে দিনটা শরীরটা একটুখানি ম্যাচ ম্যাচ করছে, এই সকালবেলা উঠেছি একটুখানি ঘুম ঘুম পাচ্ছে, আজকে দিনটা নয় কালকে নিয়ে যাবো।
ঠিক আছে, দেখিস বাবা, অনেক দূর থেকে এসেছি আমি, লাস্টে চারটি ভূত প্রেত দেখিয়ে আমার আনন্দটা নষ্ট করিস না, তাহলে পরের বছর আমি আসবো
মা একটা কাজ করছি, তোমার টিকিটটা ক্যান্সেল করে দিচ্ছি, তুমি ভূতের পিঠে চেপে বাড়ি চলে যাবে মা।
না। মাফ করো বাবা, ছোটবেলা থেকে আমার ভূতে ভয়।
তুমি যা দুদিন ঘুম ঘুম করছিলে, আমার ওই জন্য মাথাতে ওইটা হলো যে একবার মায়ের ঘুম ভাঙাতে ওইটা একটা করতে হবে, একবার ঠিক ভূতের পাড়া থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসি দেখি।
তো তো সারা জীবনে একটা না একটা ছেলে মানুষের বুদ্ধি, বাচ্চাগুলো করলে তবু বোঝা যায়। নে চ, খুব হয়েছে, রান্না করিস চ।
বাচ্চাগুলো করলে কি মা, মেহা পর্যন্ত আমাকে মাঝে মাঝে কি বলে বলতো, তুমি খুব দুষ্টু হয়েছিস, আমার বন্ধুদের থেকে তুমি বেশি দুষ্টু, আবার বলে।
হুম, তাহলে মেহা ভাবছে মায়ের থেকেও ছোট, আমার থেকেও ছোট,
আবার বলবে আমার বন্ধুদের থেকেও তুমি বেশি দুষ্টু মা। আর তাতে কি হয়েছে, আমি তো তোকে কত ভালোবাসি সেটা বল।
ওরকম ভালোবাসা দরকার নেই। চ চ চ, গল্প করার কাজ নেই, এবার রান্নার দিকে যাই চ, উঠি, আমি না উঠলে তুই উঠবি না।
চল, হ্যাঁ হ্যাঁ চলো, রান্না করতে করতে একটু গল্প করি। হ্যাঁ না না না, চলো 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 চলো। মায়ের যদি রান্নাটি বাকি থাকে, শান্তি করে মা কিছুতেই দুটো মিনিট বসতে পারে না। বাচ্চারা আসতে এখনও আড়াই তিন ঘন্টা বাকি আছে, তো তার মধ্যেই চটাপট করে এসে ভাত বসানো হয়ে গেল। কাঁচকলাগুলোকে কেটে একটু আলু কেটে প্রেশার কুকারে সিটি পর্যন্ত দিয়ে দেওয়া হলো। আমি দেখলাম না আর বসে থাকলে হবে না, তখন একা একা গোটাটাই করে ফেলবে। আমি বললাম আমি দাঁড়াও কোপ্তাটা মেখে দিচ্ছি। খোসাগুলোকে ছাড়িয়ে রাখছি, তবে খোসাগুলোকে ফেলবো না, একদিনকে কাঁচকলার খোসা বাটা করব। কাঁচকলার খোসা বাটা এত ভালো খেতে হয়, গরম ভাতে ওইটা হলে আর কিচ্ছু লাগে না। দাঁড়ান এবার কোপ্তাটাকে মেখে নিই। অল্প একটুখানি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটুখানি ভাজা মশলা যেটা থাকে ওটাও দিলাম, নিরামিষ করে করবো তো আজকে। আর একটুখানি গরম মশলা, একটুখানি নুন, একটু চিনি, যাতে কোপ্তাগুলোর মধ্যে একটুখানি চিট আসে, তেলে পড়লে ভেঙে না যায়। অল্প করে ওই জন্য একটুখানি ময়দা দিলাম, আর একটুখানি আদা বাটা, একটুখানি লঙ্কা কুচি, এটা আমার গাছের লঙ্কা। সবগুলোকে দিয়ে এবার ভালো করে মেখে বল করে কোপ্তার মতো করে একটুখানি ভেজে নেব। ইন্ডিয়া বাজারে কতবারই যাই, কিন্তু ফুলকপি, বাঁধাকপি, বিনস, গাজর আর কুমড়ো নিয়ে বাড়ি চলে আসি। কাঁচকলা খুব একটা আর আনাই হয় না। কখনো সখনো একটা আনলে ওই সব সবজি দিয়ে একটা যে ডবগা ঝোল করা হয়, তখন তাতে একটু কাঁচকলা দিয়ে দিই। কিন্তু ছেলেমেয়েরা খুব একটা খেতে চায় না বলে আরও আনি না জানেন। তখন গোটা একটা ওই কাঁচকলা নষ্ট হবার ভয় আমিই খেয়ে নিই। তো আগের সপ্তাহে একটা কাঁচকলা এনেছিলাম, এই সপ্তাহে ওর বাবা গেছিলো আবার একটা নিয়ে এসেছে। তো দুটো কাঁচকলা ছিল দেখে মা বললো তাহলে একটুখানি কোফতা করে দিই। কি সুন্দর কোফতাগুলো দেখতে হয়েছে দেখুন। বহুদিন পর কাঁচকলার কোফতা খাবো। মা এই কোফতা জাতীয় খাবার দাবারগুলো ভারী সুন্দর করে। পনিরের কোফতা, কাঁচকলার কোফতা, মোচার কোফতা অসম্ভব ভালো বানায়। মানে এই কোফতা দিয়ে আপনি এক থালা গরম ভাত খেয়ে নেবেন। যখন আমার ঠাকুমা বেঁচে ছিলেন, উনি প্রত্যেক বছরই একবার করে মেদিনীপুর আসতেন, দু তিন মাস মায়ের কাছে থাকতো, দিয়ে আবার চলে যেত। তো ঠাকুমা একদম নিরামিষ খেত, তো ওই জন্য মা এই নিরামিষ জাতীয় খাবার দাবারগুলো ভারী সুন্দর বানায়। ঠাকুমাও যখন আসতো তখন ওই বিভিন্ন রকমের কোপ্তা বানিয়ে বানিয়ে ঠাকুমাকে খাওয়াতো। ঠাকুমাও দেখতাম ভারী খুশি হতো। আজকেও একদম ওই নিরামিষভাবেই বানাচ্ছে, পেঁয়াজ রসুন কিছু আর দেয়নি, টমেটো, আদা বাটা আর বাড়ির গুঁড়ো মশলা দিয়ে সবটা বানালো দেখলাম।
লাস্টে একটু কাজু বাটা দিলাম, আর নামাবার আগে একটু ঘি গরম মশলা দেবো, ব্যাস হয়ে যাবে। তাহলে তো আলুটাও দিয়ে দিলাম।
আলুটাকে ভাজনি আগে থেকে?
না, আজকে ভাজিনি, বাচ্চাগুলো স্কুল থেকে এসে গেল, ওরা খাবে তো।
হ্যাঁ, আলু সেদ্ধ হতে অনেকক্ষণ সময় লেগে যাবে।
অনেক জায়গাতেই এই রান্নাটা খেয়েছি আমি, কিন্তু সবচেয়ে ভালো করতো আমার দিদা।
হুম,
আমরা দিদিমা বলতাম, এখন দিদা।
হ্যাঁ,
কারণ গ্রামের দিকে সবজি তখন টাটকা গাছের কাঁচকলা, জমির সবজি, সেটাকেই তারা বিভিন্ন রকমভাবে বানাতেন আর কি।
হুম হুম হুম, ঠিকই তাই, বাড়ির মেয়েদের হাত ধরে এইভাবেই শতাব্দী পুরানো এই রেসিপিগুলো একটা জেনারেশনের হাত থেকে অন্য একটা জেনারেশনের হাত অবধি পৌঁছে যায়। কাল মেহা এই রান্নাটা করবে নাকি জানি না, তবে আজকে এই যে করে রাখলাম, ইউটিউবের পাতায় তোলা থাকলো, কোনোদিন যদি ওরও ইচ্ছা হয় খুঁজে নিয়ে মায়ের রেসিপিটা ট্রাই করবে, ওর দিদার দিদার রেসিপি।
চলুন, বাচ্চাদেরকেও খাইয়ে দিয়েছি, তারাও দেখলাম ভারী খুশি হয়ে খেলো এই কাঁচকলার কোপ্তা। এবার মাঝে মাঝে তাহলে করা যাবে। ওর বাবা এখনও উঠতে পারেনি, তার কাজ সেরে আমি আর মা নিয়ে বসে পড়লাম। এবার খেতে বসে বসে দুটি এবার গপ্প। যাই হোক, চলুন ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরের একটা ভ্লগে।